আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার হাবিবকে পাঠাইলেন। মায়ার হাবিবকে পাঠাইয়া শুধু পাঠিয়েছেন তাই নয়, পবিত্র 30 পারা কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইয়া এই জমিনের যত পথহারা বান্দা আছে তাদেরকে সঠিক পথ দেখায়া দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামুল্লাহ শরীফ পাঠাইয়া সবাইকে শিক্ষা প্রদান করেছে। এই কালামে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানোর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে পাক পাঠানোর পর মায়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিয়েছেন, এই কালামের কত দাম, কত দাম, কত দাম। এই কালামুল্লাহ শরীফ আমি কত দামি এক কিতাব তোমাদেরকে উপহার দিয়েছি। আল্লাহর নবীকে বলেন, এই কালামে পাক মানুষকে দেওয়ার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে দিয়েছিলাম। দেখেন, আমরা একটু তাকাইয়া দেখি আসমানটা কত বড়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে দিয়েছিলাম, জমিনটা আমরা একটু তাকায়া দেখি কত বড়। আমরা একটু তাকাইয়া দেখি ওই পাহাড় কত বড়। ওই পাহাড়কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফ দিয়েছিল, কিন্তু আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, পাহাড় গ্রহণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ডাক দিয়া বললেন যে, জমিন কেন গ্রহণ করতেছ না? আসমানকে ডাক দিয়া বললেন যে, আসমান কেন গ্রহণ করতেছ না? পাহাড়কে ডাক দিয়া বললেন, কেন পাহাড় তুমি গ্রহণ করতেছ না? আসমান ডাক দিয়া বলে, জমিন ডাক দিয়া বলে, পাহাড় ডাক দিয়া বলে, মালিক, এই কালামুল্লাহ শরীফ যদি আমি গ্রহণ করে নাই, আর এই কালামে পাকের যেই হুকুম আহকাম তুমি দিয়েছো আল্লাহ, ওই হুকুম যদি আমি পুঙ্খানে পুঙ্খানে পালন করতে না পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, আল্লাহ, এই কালামে পাক যদি আমি সুন্দরভাবে পালন করতে না পারি, হুকুম মানতে না পারি, তাহলে আমার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি এই কালামুল্লাহ শরীফ যদি ঠিক মতো পালন করতে না পারো, এই কালামের হুকুম যদি ঠিক মতো আদায় করতে না পারো, আমি যা আদেশ করলাম তা যদি ঠিক মতো আদায় করতে না পারো, তাহলে তোমাদের জন্য থাকবে কঠিন শাস্তি জাহান্নাম। তোমাদের জন্য থাকবে কঠিন শাস্তি জাহান্নাম। এই কঠিন শাস্তি জাহান্নাম, এই জাহান্নামের ভয়ানক আযাবের কথা শুনিয়ে আসমান বললেন, আল্লাহ, এই কালামে পাক আমি গ্রহণ করতে পারবো না। জমিন এই ভয়ানক আযাবের কথা শুনিয়া বললেন, আল্লাহ, আমি পারবো না। পাহাড় এই ভয়ানক আযাবের কথা শুনিয়া বললেন, আমিও পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেউ পারবা না, সেটা আমিও জানি, তবে তোমাদেরকে একটু পরীক্ষা করে দেখলাম। তবে আমি একটি এমন জাতি, এমন একটি আমি জাতি বানাইতেছি, আমি দুনিয়ার মধ্যে এমন একটা আমার খলিফা বানাইতেছি, যে খলিফা এই পবিত্র কালামুল্লাহ শরীফ গ্রহণ করবে, আর ওরা গ্রহণ করে ঠিক মতো আদায় করার কারণে তাদেরকে দিব আমি জান্নাতুল ফেরদাউস, আর ঠিক মতো আদায় করতে না পারলে আমি আল্লাহ তাদেরকে দিব জাহান্নাম। এবার পবিত্র কালামুল্লাহ শরীফ দেওয়া হলো। আমরা এই পবিত্র কালামুল্লাহ শরীফ পাওয়ার পর আমাদেরকে আল্লাহ তাআলা লকব দিয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পৃথিবীতে আমি অনেক জাতি সৃষ্টি করেছি, বাঘ, ভাল্লুক, গরু, ছাগল অনেক কিছু আমি সৃষ্টি করেছি, গাছপালা, নদী নালা অনেক কিছু সৃষ্টি করেছি, কিন্তু ওই সমস্ত সব মাখলুকাতের থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আদম জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কারণ কি? কারণ হলো এই পবিত্র কালামুল্লাহ শরীফ আদম জাতি একমাত্র গ্রহণ করে নিয়েছে। আমরা এই পবিত্র কালামুল্লাহ শরীফ গ্রহণ করে নিয়েছি বিধায় আমাদের দাম বেড়ে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে ওহী আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ওহীর মাধ্যমে যখন পবিত্র কালামুল্লাহ শরীফ পাঠাইলেন, এই পবিত্র কালামুল্লাহ শরীফ পাওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার জমিনের মধ্যে বসে থাকে নাই। পবিত্র কালামুল্লাহ শরীফ নিয়ে ঘরের মধ্যে বসিয়া বসিয়া শুধু আনন্দ উল্লাস করে নাই। এই পবিত্র কালামুল্লাহ শরীফের বাণী পাওয়ার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কালামের বাণীগুলো মানুষের কাছে ধারে ধারে ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য তিনি ঘর থেকে বাইর হয়ে গিয়েছে। মানুষের কাছে গিয়ে গিয়ে একত্ববাদের দাওয়াত দিয়েছে। বলে, ভাই, তুমি যেগুলো করছো, তুমি যে সমস্ত গায়রুল্লাহর পূজা করছো, ওইটা কোনোদিন মাবুদ হতে পারে না। তুমি যেই পাথরের পূজা করছো, ওইটা কোনোদিন মাবুদ হতে পারে না, তোমার সৃষ্টিকর্তা হতে পারে না। তুমি যেই লতা পাতার, তুমি যেই পাহাড়ের পূজা করতেছো, ওই সমস্ত জিনিস তোমার মাবুদ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একক আল্লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।" আল্লাহর সাথে কোনো শরীক হতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো শরীক নাই। এই দাওয়াত যখন মানুষের কাছে আস্তে আস্তে দিতে শুরু করলো, মানুষ ধারে ধারে আস্তে আস্তে একক করে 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 ইসলামের মধ্যে ঢুকতে শুরু করেছে। এই দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে। পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে যে কয়েক পদ্ধতিতে দাওয়াত দিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কালামে পাকের দাওয়াত কিভাবে দিয়েছে? এই পবিত্র কালামে পাকের দাওয়াত দিয়েছিল। আল্লাহর হাবিব যখন এই পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করত, যখন সুন্দর কণ্ঠে, কোকিল কণ্ঠে যখন মায়ের হাবিব তেলাওয়াত করত, ওই কাফের বেঈমান এই পবিত্র কালামুল্লাহ শরীফের আওয়াজ শুনে শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। কেমন ছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কালামে পাকের তেলাওয়াতের কণ্ঠ? আমরা কি তেলাওয়াত করি? এই বাংলাদেশের মধ্যে অনেক কারি সাহেবান আছে, অনেক সুন্দর তেলাওয়াত করে। এমনও দেখা যায় যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষ বেহুশ হয়ে যায়। হায় হায়, যদি আমরা সেই নবীকে পাইতাম আর কোরআন তেলাওয়াত শুনতাম, তাহলে আমাদের কি অবস্থা হতো? মারাই তো যাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কোরআন তেলাওয়াত করত। বেঈমান কাফেররা শুনে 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 কোরআনের মধুর বাণী শোনার কারণে তারা বলতো, এইটা কোন ব্যক্তির বানানো কোন কবিতা না, এইটা কোন ব্যক্তির বানানো কোন কিতাব নয়, এইটা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে দেওয়া প্রেরিত কিতাব। অতএব এই কালামে পাকের বাণী শোনার পর আমরা মুসলিম থাকবো, আমরা গায়রুল্লাহর পূজা করব, হবে না। একাত্মবাদের দাওয়াতের সবক যখন আমরা পেয়ে গেছি, অবশ্যই আমরা কালিমা পড়ে তাড়াতাড়ি মুসলমান হয়ে যাব। এইভাবে দ্বীনের দাওয়াত দিতে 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 আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন এইভাবে দ্বীনের দাওয়াত বেশি বেশি দিতে শুরু করলো, ওই মক্কার কাফেররা আর সহ্য করতে পারে না, বেঈমান আছে না নাই? ওই বেঈমান নাস্তিক মুরতাদগুলো ওই মক্কার জমিনে শুধু বাধা প্রদান করেছে তাই নয়, এই নাস্তিকগুলো যত নবী রাসূল জমিনের মধ্যে একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য এসেছেন, সকল নবী রাসূলের সাথেই ওইভাবে বেয়াদবি করেছে। এইভাবে বেয়াদবি করতে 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 আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মক্কার জমিন ত্যাগ করালো। ওই মক্কার জমিন থেকে যখন হিজরত করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানার মধ্যে শুয়াইয়া রাতের অন্ধকারে যখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন বাইর হয়ে গেল, হিজরত করতে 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 অনেক ঘটনা, লম্বা ঘটনা। পথের মধ্যে এক বিয়াদব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ যখন দেখে ফেলল, এখন তো ওই আবু জেহেল, উতবা, শাইবা, বড় বড় নাস্তিক মুরতাদরা বলেছে, আল্লাহর হাবিবকে যদি এনে দিতে পারো, তাহলে তোমাদেরকে এত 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 উট দেওয়া হবে, এইটা দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে। এখন ওই আল্লাহর হাবিবকে ধরার জন্য কাফেররা চতুর্দিকে তালাশ করতে শুরু করে দিল। একজন কাফের যখন দেখে ফেলল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য উট নিয়ে যখন দৌড়াতে শুরু করলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াইতে লাগলেন। হঠাৎ করে ওই ব্যক্তি যখন, ওই কাফের যখন আল্লাহর হাবিবকে ধরে ফেলবে, ধরে ফেলবে, এমন অবস্থা, আল্লাহর হাবিবকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমাদেরকে ধরে ফেলবে, আমাদের কি অবস্থা হবে, কি হালাত হবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা এমন এক বিপদের মধ্যে পড়েছি, এই বিপদ থেকে রক্ষা করার আমাদের আর কেউ নাই, একমাত্র আমার রব আছে আমাদের সাথে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এমন ভাবে তাকাইয়া আছে, আমার হাবিব কোথায়? এখন আল্লাহর হাবিব যখন এই দৌড়াইতেছেন, এই ব্যক্তি যখন, কাফের যখন আল্লাহর হাবিবকে ধরে ফেলবে, ধরে ফেলবে এমন অবস্থা, যখন একদম নিকটবর্তী হয়ে গেছে, এখনই ধরে ফেলবে, তখনই ওর ঘোড়াটা ওই জমিনের মধ্যে ধাক্কা খেয়ে সে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। দ্বিতীয়বার আবার যখন দৌড়াইতে লাগলো, ওই ঘোড়াটা জমিনের মধ্যে হাঁটু পর্যন্ত গেড়ে গিয়েছে। এখন যখন হাঁটু পর্যন্ত গেড়ে গিয়েছে, এখন কি করবে? জমিনের মধ্যে গাড়াই তো সহজ কথা না। ওই মক্কার জমিনের পাথরগুলো এমন শক্ত, লোহা দিয়া পর্যন্ত বাড়ি দিয়া ভাঙা যায় না। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই কাফের গিয়া বললেন যে, মুহাম্মদ, তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ঘোড়াটা যাতে ওই জায়গা থেকে উঠে যায়। আল্লাহর হাবিব তো রহমতের নবী, রহমাতুল লিল আলামিন। আল্লাহর হাবিব ক্ষমা করে দিয়েছে। ওই ব্যক্তি যখন ক্ষমা পেয়ে গেল, যখন ঘোড়াটা উঠে গেল, ওই লোক এখনো পর্যন্ত যায় নাই, উটের লোক। এখন আবার ওই ঘোড়া নিয়ে প্রিয় নবীকে তালাশ ধরার জন্য আবার দৌড়াইতে শুরু করলো। আবার যখন দৌড়াইতে শুরু করলো, কতটুক যাওয়ার পর আবার ওই জমিনের মধ্যে ওর ঘোড়াটা ঢুকে গেল। আল্লাহর হাবিব আবার ক্ষমা করে দিয়ে বললেন, ও বেঈমান, আমাকে যতই চেষ্টা করো ধরার জন্য, এত সহজ